16 বছর বিদেশের বয়স, 16টা বছর পইরা রইছি। আর এই যে দুইটা আইলো শুক্র শুক্র 8 দিন, একটা চারটা পাঁচটা করে বাচ্চা আছে। কলকাতায় গিয়া সেরা নতুন আছে দেশ থেকে, একবার নতুন। কলকাতা থেকে কি সিরিয়াল লেবো? কি আছে কলকাতা তোমরা মিয়া? হ্যাঁ, কি আছে? বোতল টোতল টুকাইয়া রাজমিস্ত্রির কাজ করে কি সংসার চলে? ডেইলি 400-500 টাকাতে কি সংসার চলে? এ চলে, এগুলা চলে? আপনারা কন আমারে, যে আমি বারে বারে ভিডিও করি। বিদেশ আইসো, অনেক অনেক কষ্ট করতে হইব। পুরুষ মানুষ তো কষ্ট না করলে কি চলবো? পুরুষ মানুষ হচ্ছে কষ্ট করতে হইব। যতদিন পর্যন্ত পুরুষ মানুষ টাকা আছে, ততদিন পুরুষের দাম আছে। কালু শেখ, কথা ঠিক কইছি কিনা? টাকা ছাড়া পুরুষের দাম আছে? এই ফিরোজ শেখ, টাকা ছাড়া দাম আছে পুরুষের? কোন টাকা ছাড়া কোনো পুরুষ মানুষের দাম আছে? কুত্তার দাম আছে, পুরুষের দাম না টাকা ছাড়া। লিখিয়া দিমু। এটা কোনো কথা হইল রে ভাই? কলকাতার লোক এগুলা কি রে ভাই? কোম্পানি খানা দে, থাকা ফ্রি, খানা ফ্রি, সব। আর কি লাগবে তোমরার? প্লেটটা দে, প্লেট, খানার প্লেট, এটা কোম্পানি লোকে ধোয়া দে, কাপড় ইস্তারি করে দে, কাপড় ধোয়া দে, সব ফ্রি। শুধু খাওয়ার আগো, এটাও তোমরা ভালো লাগে না কোম্পানি থেকে। কি লেগে তুলে আইছো কোম্পানি, আইছো কি লেগে বিদেশ? কালু শেখ বাড়ি চলে যাবো, অত বুঝান বুঝাইলাম। এই যে আরেকটা দেখেন, এই যে কান্দতেছে, বাড়ি যাবো গা, নতুন কলকাতার লোক। কারে বুঝাইলাম ভাই, গরিব মানুষ, বাড়ি যাবো গা। এই ভালো লাগে না, আমি কি কষ্ট দিছি তোমারে? তুমি কিরাকেটটা কো, কোম্পানি খারাপ, তুমি কো, আমার ভিডিওতে কো, সমস্যা নাই, কো কোম্পানি খারাপ, সবকিছু ভালো না? এই যে দেখো একজন ভাই।
ভালো, কিন্তু একটা চলে গেছে, পালিয়ে গেছে, মনে ভালো।
দেখছেন, বাড়ি যাবো গা বলতাছে, ভাল লাগে না, কলকাতা থেকে, তারও তিন বাচ্চা আছে। এই, তোমার বাচ্চা কটা? বাচ্চা কটা? হাসা করে কো, বাচ্চা কটা? কো, তোমার নিয়ে আজকে আমার ভিডিও হইব। বাচ্চা কটা তোমার? কি রে ভাই, আমাদের সাথে থাকবো, এও ভাল লাগে না, বাড়ি যাবো গা। বাড়ির কি কি কাজ করতো জানেন? শরমের কথা না। সে পানির বোতল বানাইতো, এগুলো বস্তায় ভরতো, 400 টাকা, 500 টাকা ডেইলি ইনকাম করতো। এই টাকাটা তোমার বাচ্চা কাচ্চা সংসার চলে? এই, তোমার কি সংসার চলতো এই টাকাটা?
হ্যাঁ, সংসার চলতো।
400-500 টাকাটা সংসার চলে?
হ্যাঁ।
কিভাবে চলে?
আমরা ধরো 200, 100 টাকা, 200 টাকা ভাঙতাম, 200 টাকা রাখতাম।
ওকে, এই কাজটা কি ভালো কাজ? এই কাজটা কি ভালো? বোতল টুকাই না, বোতল বানাই না, কাজ কি ভালা?
না, বড় ভাই, আমাদের কাজ
না, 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 ভালা এটা। হ্যাঁ?
হ্যাঁ।
কোম্পানি খানা দেয়, সবকিছু দেয় তোমার, তাও ভালো লাগে না? কি রে ভাই? হ্যাঁ?
না, না।
তুমি না হেদিনকে কইছো থাকবা, হেদিনকে কইছো না থাকবা? কইছে?
যে আবার কি মনে হলো, ভালো লাগছে না, তাহলে আমি এই করতাম না।
এটা কোনো কথা রে ভাই? এত ভালো কোম্পানি, এরপরে কো বাজিবো গা, এটা কোনো কথা?
তোমার বাচ্চা কাচ্চা কয়জন? তোমার বাচ্চা কয়জন? কই শুনো না, বাচ্চা কয়জন?
মেয়ে ছেলে সব।
ছেলে মেয়ে কয়জন?
চারজন।
চারজন ছেলে মেয়ে সংসারের হেরা লেখাপড়া করে?
হ্যাঁ।
তাদের লেখাপড়ার খরচ কত?
হ্যাঁ।
লেখাপড়া যে করে খরচ কত? কত কত খরচ লেখাপড়ার? স্কুলে জানা এরা?
হ্যাঁ।
লেখাপড়া বন্ধ করে দিছো?
লেখাপড়া করে বন্ধ করে দিই।
বন্ধ করে না খরচ কত? লেখাপড়া করলে খরচ কত মাসে? সংসারের খরচ কত?
মাসে 2000।
মাসে 2000 টাকা খরচ। হেরার ভাত, খানা, কাপড়। ইরে ভাই, তুমি ইন্ডিয়ার মানুষ হইছো দিকে কিছু, কি টাকা কি এক টাকা কি অনেক দাম নাকি? একটা সংসার চলতে মাসে 15,000 টাকা লাগে কিনা? কি রে ভাই, বাড়ি যাওয়া যেত না? না, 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 কইয়া লাভ নাই। এই যে আমাদের ফিরোজ শেখ, চার পাঁচজন বাচ্চা কাচ্চা আছে, এটা আবার কি লাগলো? চার পাঁচজন বাচ্চা কাচ্চা আছে, কালু শেখের তিনজন বাচ্চা কাচ্চা। কালু শেখে কো ঠিক আছে, ইয়ং, ইয়ং, ইয়ং বয়স আছে। বউর কথা মনে করতেছে না রে ভাই? হাসা করে কো, তোমার বউর কথা মনে করে, ওয়াল্লাহ করে কো, হ্যাঁ? বউর লেগা?
ছেলেগুলোর কথাও মনে পড়ে।
এর বউর কথা মনে হইছে, ভিসা লাগছে, কোম্পানি ভিসা লাগাইছে, অন কবাই যাবো গা। চিন্তা করেন আমরা। আচ্ছা, আর তোমার বউ আছে, আর আমরা কি বউ নাই? এ মেয়ে, আমরা কি বউ নাই? আমরা বউ থেকে বিদেশ করি না। বিদেশ আইসো, 2 বছর কইরা যাও। এই যে একজন আছে, এই যে একজন আছে, কিচ্ছু করা নাই। বিদেশের মধ্যে এত কষ্ট করে আমরা 16 বছর শেষ, আগস্টের 9 তারিখ, এই আগস্টের 15 তারিখ আমার 16 বছর শেষ হইব বিদেশ। 16 বছর বিদেশ করতাছি না, বুঝো না? 16টা বছর বিদেশ করি। আর এই যে কাহিনী।